গাউসুল আজম শব্দ শুনে আশেকগণে হুঁশ হারায়। জিকিরেতে আকাশ বাতাস, জিকিরেতে, জিকিরেতে আকাশ বাতাস করে আল্লাহু আল্লাহ। নূরে মাওলা বসাইছে প্রেমের মেলা, নূরে মাওলা বসাইছে প্রেমের মেলা। দিন থাকিতে নূরে মাওলার করেছে যে জিয়ারত, দিলের পর্দা খুলে যাবে, এই হলো তার ইবাদত। দিন থাকিতে নূরে মাওলার করেছে যে জিয়ারত, দিলের পর্দা খুলে যাবে, এই হলো তার ইবাদত। অন্ধকারে ডাকবে তারে, অন্ধকারে, অন্ধকারে ডাকবে তারে, না হইল তোর দিল খোলা। নূরে মাওলা বসাইছে প্রেমের মেলা, নূরে মাওলা বসাইছে প্রেমের মেলা। আল্লাহু আল্লাহু বলে নানান শব্দ শোনা যায়, গাউসুল আজম শব্দ শুনে আশেকগণে হুঁশ হারায়। জিকিরেতে আকাশ বাতাস, জিকিরেতে আকাশ বাতাস করে আল্লাহু আল্লাহ। নূরে মাওলা বসাইছে প্রেমের মেলা, নূরে মাওলা বসাইছে প্রেমের মেলা। দিন থাকিতে গফুর পাগলা গেলে না তুই মাইজভান্ডার, মনের আশা মিটল না তোর, পাইলে না মাওলার দিদার। দিন থাকিতে নূরে পাগলা গেলে না তুই মাইজভান্ডার, দিন থাকিতে গফুর পাগলা গেলে না তুই মাইজভান্ডার, মনের আশা মিটল না তোর, পাইলে না মাওলার দিদার। যাইতে যদি মোরা কাবায়, যাইতে যদি, যাইতে যদি মোরা কাবায় দেখতে নূরের খেলা। নূরে মাওলা বসাইছে প্রেমের মেলা। যাইতে যদি মোরা কাবায় দেখতে রে নূরের খেলা। নূরে মাওলা বসাইছে প্রেমের মেলা, নূরে মাওলা বসাইছে প্রেমের মেলা। আল্লাহু আল্লাহু বলে নানান শব্দ শোনা যায়, গাউসুল আজম শব্দ শুনে আশেকগণে হুঁশ হারায়। জিকিরেতে আকাশ বাতাস, জিকিরেতে আকাশ বাতাস করে আল্লাহু আল্লাহ। নূরে মাওলা বসাইছে প্রেমের মেলা, নূরে মাওলা বসাইছে প্রেমের মেলা।